আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। মা বোনদের কাছে একটি অনুরোধ, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটি দেখার মাধ্যমে আপনারা অবশ্যই উপকৃত হবেন। চলুন জেনে নেওয়া যাক নারীদের পনেরোটি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যাওয়ার জন্যই যথেষ্ট। তার মধ্যে এক নম্বর হলো, নারীদের মধ্যে ফজরের নামাজ কাজা করাটা খুব বেশি দেখা যায়। এমনকি অনেক দিনদার নামাজি নারীরাও ফজরের নামাজ কাজা করে ফেলে। দুই নম্বর হলো, তেমনইভাবে নারীদের আরও একটি ভুল যা তাদেরকে জাহান্নামে নিয়ে যায়, তা হলো বেশিরভাগ নারী জাকাত দেওয়ার ব্যাপারে একেবারেই উদাসীন। খবর নিয়ে দেখা যায় এক একজনের আলমারি ভর্তি সোনা রূপার গহনা, জাকাত দিতে বললে বলে আমার কাছে তো নগদ টাকা নাই। হে বোন, জেনে রাখুন, এই শখের গহনাই কাল আপনার জন্য জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। তাই প্রয়োজনে গহনা বিক্রি করে হলেও জাকাত দিয়ে দেওয়া হলো বুদ্ধিমানের কাজ। তাছাড়া যেসব নারীর ওপর জাকাত ফরজ হয় তাদের জন্য কুরবানি করাও ওয়াজিব। কিন্তু আমরা শতকের মধ্যে একজনকেও খুঁজে পাই না যারা নিজেদের কাছে সম্পদ থাকা সত্ত্বেও টাকা পয়সা খরচ করে পশু কিনে এনে কুরবানি করেন। অধিকাংশ মহিলারা স্বামীর ওপর নির্ভর করে থাকে, নিজের ওপর যে কুরবানি ওয়াজিব তা জানেও না, খবরও রাখে না। তিন নম্বর হলো, অনেক নারীর আরেকটি মারাত্মক ভুল হলো যে তারা গোসল ফরজ হলে, নাপাক হলে তা থেকে পাক সাফ হওয়ার জন্য নানান কারণে গোসল করতে দেরি করে, এমনকি এই চক্করে পড়ে নামাজ পর্যন্ত কাজা করতে থাকে। অধিকাংশ মহিলারা তাদের ফরজ জ্ঞান যেমন হায়েজ, নেফাস, ইস্তেহাজা এইসব ব্যাপারে পরিপূর্ণ জ্ঞানও রাখে না। অধিকাংশ নারী তাদের যে প্রতি মাসে ঋতুস্রাব হয়, সেই ঋতুস্রাব বন্ধ হওয়ার পর তার উপর যে গোসল ফরজ হয় সেটা পর্যন্ত জানে না। গোসল ফরজ হলে কিভাবে ফরজ গোসল করতে হয় তাও জানে না। তারা মনে করে বিয়ে করার পরই গোসল ফরজ হয়, তখনই তারা গোসল করা শেখে। চার নম্বর হলো, অনেক মেয়েরা শখ করে নেল পালিশ লাগিয়ে থাকে, অথচ এই নেল পালিশ লাগানোর ফলে অজুও হয় না, গোসলও হয় না। এই নেল পালিশ তুলতেও সময় লাগে, তাই অনেক নেল পালিশ অলানি নামাজ ছেড়ে দেয়। আবার অনেকে নেল পালিশ না তুলেই অজু করে নামাজ আদায় করে, ফলে সে মূলত অজু ছাড়াই নামাজ পড়ল, কারণ যতক্ষণ নেল পালিশ রিমুভ করবে না ততক্ষণ অজু হবে না। পাঁচ নম্বর হলো, তেমনইভাবে অধিকাংশ নারী পর্দা করার ব্যাপারে এতই উদাসীন যা ভাষায় প্রকাশ করা অসম্ভব। কোনো বিবাহ শাদীর অনুষ্ঠানে তো সে বেপর্দাগিরি আরও বেড়ে যায়। ছয় নম্বর হলো, তাছাড়া দুইজন নারী যখন মিলিত হয় তাদের সমালোচনার বিষয়বস্তু হয় তৃতীয় জনের গীবত করা। আর নারীদের স্বভাবই এমন যে তারা কয়েকজন একত্র হলে কথা না বলে থাকতে পারে না।
আর কথার বিষয়বস্তুই হয়ে থাকে গীবত, পরনিন্দা এইসব। আর এই গীবত করতে করতেই অনেক নারী জাহান্নামের দরজায় পৌঁছে যায়। এক বাদশার ঘোষণা, তিনি ঘোষণা দিলেন, কেহ যদি চমৎকার করে মিথ্যা বলতে পারে তাকে পুরস্কার দেওয়া হবে। তখনই সকলের মনের মাধুরী মিশিয়ে মিথ্যা গল্প বলতে শুরু করলো। তখন সর্বশেষ একজন লোক এসে বলল, আমি এক জায়গায় অনেক মহিলাকে বসে থাকতে দেখলাম, কিন্তু সেখানে সকলেই চুপচাপ, তারা কেহ কারোর সাথে কথা বলছে না। তখন বাদশা এই লোকটিকেই মিথ্যা বলাতে পারদর্শী হিসেবে পুরস্কার দিল। কারণ বাদশাও জানেন যে যেখানে কয়েকজন নারী থাকে সেখানে তারা চুপচাপ থাকতে পারে না। এই যে নারীরা নিজের স্বামীর বিরুদ্ধে, ননদের বিরুদ্ধে, শাশুড়ির বিরুদ্ধে শেকায়েত করে, তা আল্লাহর পছন্দ নয়। তার পরিবর্তে যদি তারা ধৈর্য অবলম্বন করে তাহলে তারা এর উত্তম প্রতিদান পেত। সাত নম্বর হলো, তেমনইভাবে অধিকাংশ নারীরা খুবই কৃপণ হয়ে থাকে, দান সৎকা করতে খুবই কৃপণতা করে থাকে। যদি নারীরা বেশি বেশি দান সৎকা করে তাহলে আল্লাহ তাআলা এদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে দিবেন। আট নম্বর হলো, কোনো নারী যদি ভুলক্রমে কোনো অন্যায় করে ফেলে তাহলে ভুল স্বীকার করতেও লজ্জাবোধ করে, দেরি করে, অথচ দুনিয়ায় ক্ষমা চাওয়াটা খুবই সহজ, কিন্তু কিয়ামতের দিন এর জবাব দেওয়াটা খুবই কষ্টকর। নয় নম্বর, এছাড়াও নারী রাগের মাথায় কুফরি কালাম বলে ফেলে, এমন কথা বলে দেয় যার ফলে মানুষ ঈমান হারা হয়ে যায়। কুফরি কালামের মাধ্যমে সবচেয়ে বড় কুফরি হলো যেখানে স্বামীর বিরুদ্ধে নারীরা অভিযোগ করে বসে, তেমনইভাবে আল্লাহ তাআলার বিরুদ্ধেই অভিযোগ করা আরম্ভ করে দেয়। যেমন বলে, আল্লাহ আমার দোয়া শোনেন না, তাই এখন আর আল্লাহর কাছে দোয়াও করি না, নাউজুবিল্লাহ। দশ নম্বর হলো, নারী সমাজের আরেকটি বড় ভুল, তারা কোনো বিধর্মীর কালচার বললে তা লুফে নেয়, কিন্তু বলা হয় যে কাজটি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত, তখন তারা সেদিকে ফিরেও তাকায় না। এগারো নম্বর হলো, তাদের আরও একটি বিষয় অবহেলা, তা হলো নারীদের প্রয়োজন মিটলেই হলো, তার স্বামী কোথা থেকে কামাই করে আনছে সেদিকে খবরদারি রাখে না। স্বামী কি চুরি করে আনছে নাকি ঘুষের টাকা আনছে সে ব্যাপারে তাদের কোনো মাথা ব্যথাই নাই, অথচ এটাও জাহান্নামে যাওয়ার কারণ। বারো নম্বর হলো, তেমনইভাবে আল্লাহ তাআলা কোনো নারীকে যদি ভালো ঘরে জন্ম দেন, পিতা ধনী হন, তার চেহারা সুরত যদি সুন্দর হয়, তখন সে এতটাই বেপরোয়া ও অহংকারী হয়ে ওঠে যে কেহ তাহার সামনে অন্য কোনো নারীর সুনাম করলে সে বরদাস্ত করতে পারে না। আর এই অহংকারী একজন নারীকে জাহান্নামে পৌঁছানোর জন্য যথেষ্ট। তেরো নম্বর হলো, তেমনইভাবে অধিকাংশ নারী কুধারণার রোগী হয়ে থাকেন, আর সামান্য সন্দেহ থেকে কুধারণা, আর সেই কুধারণা থেকে মিথ্যা আরোপের মতো কবিরা গুনাহে লিপ্ত হয়ে যান, জাহান্নামে নিয়ে যাওয়ার মতো একটি কারণ। চোদ্দ নম্বর হলো, আজকাল যে বিষয়টি সবচেয়ে বেশি দেখা যায় তা হলো, কোনো কারণে স্বামীর সাথে ঝগড়া হলে স্বামীকে এমনভাবে রাগান্বিত করে, স্বামীকে এমন এমন কথা বলে যাতে স্বামীও প্রকাশ্য কিংবা গোপনে এমন বাক্য বলে দেয় যাতে তালাক হয়ে যায়।
আর তালাক হয়ে যাওয়ার পরেও সেই স্বামীর সাথে সংসার করতে থাকে, যা মারাত্মক হারাম কাজ। অনেক স্বামী স্ত্রী এমনও পাওয়া যায় তালাক দেওয়ার পরও বছরের পর বছর একসাথে থাকে, নাউজুবিল্লাহ। এক হাদিসে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কিয়ামতের আগে স্বামী স্ত্রী একে অপরের সাথে জেনা করবে। এই হাদিসে এই সব স্বামী স্ত্রীর ব্যাপারেই ইশারা করা হয়েছে। তাই এই বিষয়ে স্বামী স্ত্রী উভয়ে সতর্ক হওয়া উচিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই বিষয়গুলো সঠিকভাবে মেনে চলার এবং আল্লাহর সান্নিধ্যে বেশি বেশি দোয়া করার তৌফিক দান করুন, আমিন। এরকম নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন।